আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার একুশ রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি, দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, ছাব্বিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা সাত মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা বাউন্ন মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা তিপান্ন মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা আঠাশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে মাগরিব শুরু হবে পাঁচটা বত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা আটচল্লিশ মিনিটে। এশা শুরু হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে আঠারো মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা তেতাল্লিশ থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা এক মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নেই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।